আমি আমাদের তালিমা সাহেব বাড়িতে চলে গেছেন। আমি আমাদের ছাত্র ভাই যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, আমাদের আপাতত সিদ্ধান্ত হলো, পরামর্শক্রমে যেটা হয়েছে, আমরা যেহেতু মোহতামিম পালায় চলে গেছে, আমরা মাদ্রাসাকে বেকার এমনি রাখতে পারি না। আগামীকাল থেকে ইনশাল্লাহ নিয়মিত ক্লাস হবে। ছাত্র ভাইরা সকলে মাদ্রাসার যথা টাইমে তোমরা উপস্থিত থাকবে, আমরা ইনশাল্লাহ পড়াইবো। আমাদের তালিম তাল্লুম চলতে থাকবে। আমাদের পরবর্তী কর্মসূচি কি নিতে হয় আমরা সর্ব পরামর্শ করে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিব।
আমরা ঘন্টা করতে রাজি আছি, কিন্তু মুহতামিম তার আমরা ঘন্টা
ভাই, ভাই, ঠান্ডা হও।
আর এলাকাবাসীকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া আদায় করতেছি আপনাদের। আর সাহস পাইতো না বোধহয়। আচ্ছা, যাই হোক, সাহস পাইতো না। এলাকাবাসীদেরকে মুবারকবাদ। আপনারা যে আপনার সদস্য হিসেবে এলাকায় আসছে, এখানে আসছেন এবং আপনারা এই শেষ পর্যন্তই আপনারা সহযোগিতা করছেন, এই জন্য মাদ্রাসার পক্ষ থেকে শুকরিয়া আদায় করা হইতেছে।
এই কথা বলো এই।
আচ্ছা, যার যার বাড়িতে তোমরা চলে যাও। আচ্ছা, একটু اللهم صل على محمد وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله يا أرحم الراحمين يا حي يا كريم يا ذا الجلال والإكرام. ইয়া আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলিকে মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এলাকাবাসী এবং ছাত্র উস্তাদরা যে মাদ্রাসার জন্য যে শ্রম ও ঘাম দিতেছে, ইয়া আল্লাহ, মাদ্রাসাকে হেফাজত করবে, তারা যে মেহনত করতেছে, আল্লাহ তুমি মেহনতকে কবুল করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই উসিলা আমাদেরকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যেন হককে আল্লাহ তুমি গালেব করে দাও। ইয়া আল্লাহ, মুহতামিম পালিয়ে গেছে, আল্লাহ তাকে পলাতক অবস্থায় তুমি থাকার তৌফিক দাও। আল্লাহ, সে যেন মাদ্রাসায় ঢুকতে না পারে, না আসতে না পারে, ইয়া আল্লাহ সেই তৌফিক এনায়েত করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কারীম, ইয়া আল্লাহ তুমি এলাকাবাসীর উপর রহম করো। ইয়া আল্লাহ, তারা যে মাদ্রাসাকে হেফাজত করার জন্য যতটুকু মেহনত করেছে, আল্লাহ আজকে কোরবানি করেছে, হ্যাঁ, না খেয়ে না খেয়ে এই পর্যন্ত আল্লাহ কোরবানি করেছে, তাদের কোরবানিকে কবুল করো ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, সমস্ত ছাত্র শিক্ষক আসাতিজায়ে কেরাম এবং এলাকাবাসী সবাইকে তুমি কবুল করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে সৎ পথে হক পথে চলার তৌফিক এনায়েত করো। ইয়া আল্লাহ, হককে হক জানার এবং নাহককে নাহক জানার ইয়া আল্লাহ, এবং নাহকের বিরুদ্ধে আমাদেরকে আপনার সোচ্চার থাকার তৌফিক এনায়েত করো। ইয়া আল্লাহ, এখনো এলাকাবাসীর মধ্যে যারা বুঝে না, যারা এখনো আপনার মুহতামিমের পক্ষে ইয়া আল্লাহ, আর যারা নাকি পক্ষ অবলম্বন করতেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত করো, তাদেরকে সহি বুঝ দান করো, আল্লাহ এদেরকে হক চিনার তৌফিক এনায়েত করো। ইয়া আল্লাহ, যারা হক না চিনে আল্লাহ এদেরকে তুমি শায়েস্তার ব্যবস্থা করো। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل دعاء برحمتك يا أرحم الراحمين.
উশৃঙ্খল কথা কেউ না বলবেন, কেউ উশৃঙ্খল কথা বলবো না, শান্তভাবে আমরা।
সবাইকে বইলা খবর দিয়া সবাইকে দিয়া জায়গা আপনার নিয়ে আসো মাদ্রাসা কালকা থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে যে পরিস্থিতিটা আমাদের এলাকার মানুষ, আমরা ছাত্র ভাইয়েরা সবাই যে করতে পারছি, এটা কি আমরা কেউ কল্পনা করতে পারছি? এটা সকলে মানতে হবে, এটা একমাত্র আল্লাহ তাআলার সিদ্ধান্ত। আল্লাহ তাআলা এটা ভালো চাইছেন আমাদের মাদ্রাসার জন্য, তাই এটা করছেন, তাই নাকি? এখন বিষয় হচ্ছে আগামীকালকে থেকে আমি এই মাদ্রাসার কেউ না, আমি ছাত্র না, আগে ছাত্র ছিলাম ইনশাল্লাহ, কিন্তু এলাকাবাসী এবং হুজুরদের সাথে মানে হিতাকাঙ্ক্ষী হিসাবে দু একটা কথা বলতে চাই। বিষয় হচ্ছে আগামীকালকে হুজুররা মিটিংয়ে বসবেন, মানে এখন তো মাদ্রাসা এইভাবে ছাড়া করা যাবে না, আমাদের ছাত্র ভাইয়েরা সবাই মাদ্রাসায় উপস্থিত থাকবা, সকলে ক্লাস করবা। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে হুজুররা সবাই আগামীকালকে, হুজুররা তো অনেকে অসুস্থ, মুরব্বী মানুষ, মুরব্বীদেরকে ছাড়া তো আর সিদ্ধান্ত দেওয়া যাবে না। আগামীকালকে 10টায় হুজুররা সবাই শিক্ষক পরিষদ মিটিংয়ে বসবে, মিটিংয়ে বৈশা সিদ্ধান্ত হবে ওয়াইজুদ্দিন কেন, ওয়াইজুদ্দিন কোনো জামাই আমাদের মাথায় পারতো না। এবং তারা কিন্তু যে আজকে সবাই চুরি করে পালিয়ে গেছে, এটা তো সবাই প্রমাণিত। ইনশাআল্লাহ আর তারা কেউ আমাদেরকে নামাজের মধ্যে রাইখা পালিয়ে গেছে, এর চাইতে বড় আর কেউ চোর আছে নাকি? ইনশাআল্লাহ আমরা এই কথার উপরেই থাকবো। ইনশাআল্লাহ আমরা যেখানেই পাবো মাদ্রাসার সামনে যদি
যারা
সাদা জামাই, সাদা জামাই ইনশাআল্লাহ।